একটা অবস্থা যদি আমাদের নেতাদের হাতে হইতো, তাহলে নিজে আগে খাইতেন, বিবিরে খাওয়াইতেন, বাচ্চারে খাওয়াইতেন, তারপরে দেখতেন যে কাছের কর্মী যারা আছে, রাত্রদিন যারা তার কাছে থাকে, তারে খাওয়াইতেন। ঠিক কিনা বলেন? কথা ঠিক? ঠিক। এরকম নবীজি দুনিয়াতেও যেরকম উম্মতের মায়া করছেন, পরকালও কিয়ামতের ময়দানে আমরা বয়ানে শুনি নবীজি কি করবেন। তো এই জন্য সেই নবীজির কথা বিশ্বাস করে, নবীজি বলেছেন জাহান্নামের আযাবের কথা বিশ্বাস করে আমরা কান্নাকাটি যদি করতে পারি, জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে পুরস্কার অবশ্যই দান করবেন। ঠিক কিনা বলেন? যাক, এখন ইমানের কথা, ইমানের কিছু কথাবার্তা আমরা আলোচনা করি। ইমানদারদেরকে আল্লাহ পাক ডাক দিয়েছেন। কাদেরকে বলেন? ইমানদারদেরকে। আমরা সবাই তো এখানে ইমানদার নাকি? সবাই তো আমরা মুসলমান। অমুসলিম কেউ আছি? বেঈমান কেউ আছি? জোরে বলেন, বেঈমান কেউ নাই, অমুসলিম আমরা কেউ নাই। কিন্তু আসলে আমরা প্রকৃত ইমানদার কিনা, আমরা আসলে মুসলমান কিনা? এই মুসলমান কি দাবির মাধ্যমে আদায় করা যায়? ইমান কি দাবির মাধ্যমে পূর্ণতা লাভ করে, নাকি এটার কোনো নীতিমালা আছে? আমরা একটু হাদিস থেকে জানার চেষ্টা করব। একটা হাদিস, নাম হচ্ছে হাদিসটার হাদিসে জিব্রাইল। হাদিসে জিব্রাইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যাতা ইয়াউমিন ইজতালা আলাইনা রাজুলুন বিয়াদুন সিয়াব সিয়াদুশ শাইর। ওমর বলেন, আমরা কিছু লোক নবীজির দরবারে উপস্থিত ছিলাম। এমন সময় হঠাৎ করে একজন লোক নবীজির দরবারে উপস্থিত হয়েছে। লোকটার অবস্থা বর্ণনা করতেছেন ওমর, বলেন, লোকটা যে আসছে তিনার পোশাক আশাক একদম দবদবে সাদা, আর চুল দাড়িগুলো হচ্ছে একদম কালো কুচকুচে। বলেন সুবহানাল্লাহ। পোশাকটা সাদা আর চুলগুলি খুব কালো। তারপরে বলেন, লা ইউরা আলাইহি আসরুস সফরি ওয়ালা ইয়ারিফু মিন্না। তিনি সফর করে আসছেন এরকমও কোনো কিছু বোঝা যায় না। আবার তিনি যে এলাকার লোক তাকে আমরা চিনতেও পারতেছি না। দূর থেকে যদি একটা মানুষ আসে তাহলে তিনি যে সফর করে আসছেন একটা ক্লান্তি ভাব থাকবে। আমরা এরকম কিছু বুঝতেছি না, তিনি দূর থেকে আসছেন। ওয়ালা ইয়ারিফুহু মিন্না, এবং তিনাকে আমরা আমাদের মধ্যে কেউ চিনতেও পারতেছি না, কারণ তিনি অত্র এলাকার মানুষ না। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর বলেন, সেই মানুষটা এসে নবীজির সামনে বসে গেছে। ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াজা কাফফাইহি আলা ফাখিজাইহি। তার হাঁটুটা নবীজির হাঁটু দুইটার সাথে লাগাই দিলেন এবং তার হাতটা নবীজির উরুর উপর রেখে দিলেন। বলেন সুবহানাল্লাহ। যদি আমাদের এলাকার কোনো নেতা, এখন যারা নেতৃত্বে আছেন, মনে করেন আমাদের ডক্টর আব্দুল মঈন খান, তিনি বসে আছেন, হঠাৎ একজন লোক অপরিচিত এসে যদি তিনার হাঁটুর সাথে হাঁটু লাগাই দেন, রানের উপরে হাত দুইটা রেখে দেন, তাহলে আমরা অবশ্যই বুঝবো যে তার সাথে খুব ভালো সম্পর্ক, ঠিক কিনা বলেন, আগের পরিচিত। কিন্তু ওমর বলেন, লা ইউরা আলাইহি আসরুস সফরি ওয়া লা ইয়ারিফুহু মিন্না, আমরা তাকে চিনি না, সফর করে আসছেন এরকম বোঝা যায় না। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছে বসে গেলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াজা কাফফাইহি আলা ফাখিজাইহি, দুইটা হাঁটু হাঁটুর সাথে লাগাই দিলেন, হাত দুটো রানের উপরে রেখে দিলেন। তারপরে তিনি নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ ঈমান কি জিনিস আমাকে একটু বলেন, ঈমান কি জিনিস বলেন সুবহানাল্লাহ। আমরা যে ঈমান, আমরা যে মুসলমান, এটা আমাদের কোনো ব্যক্তির ব্যাখ্যা নয়, এটা আমাদের কোনো ব্যক্তির শিক্ষা নয়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে, ঠিক কিনা বলেন। তিনি বললেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ ঈমান কি জিনিস আমাকে বলুন, ঈমান সম্পর্কে আমাকে সংবাদ দিন। নবীজি বলেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া তুমিনু বিল কদরি খাইরিহি। হে মুহাম্মদ ঈমান কি বলুন। নবীজি বলতেছেন, এক নাম্বার হচ্ছে আপনি আল্লাহর উপর ঈমান আনবেন, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবেন, আল্লাহর রাসূলের উপর বিশ্বাস স্থাপন করবেন। ওয়া কুতুবিহি, আসমানি যত কিতাব আছে সমস্ত কিতাবের উপর আপনি বিশ্বাস করবেন। ওয়াল ইয়াউমিল আখিরি, এই জীবনের পরে আরেকটা জীবন আছে, কিয়ামত সম্পর্কে আপনি বিশ্বাস করবেন। ওয়া তুমিনু বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ, ভালো এবং মন্দ যা কিছু আছে সব কিছু কার পক্ষ থেকে আসে বলেন? আল্লাহর পক্ষ থেকে আসে। এটা হচ্ছে ঈমান। এই যে একটা কথা বললাম, নবীজি বলছেন এটা হচ্ছে কি ঈমান। তারপরে ওই লোকটা বলতেছেন সাদাক্তা, আপনি সত্য বলছেন। তারপরে আবার বলতেছেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ ঈমান তো বুঝলাম, ইসলাম কি জিনিস আমাকে একটু বলেন। নবীজি বলেন, ইসলাম হচ্ছে এই, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারপরে রমজানের রোজা রাখবেন, তারপরে যাকাত দিবেন, হজ ফরজ হলে হজ করবেন। আন তাকিমুস সালাতা ওয়া তুতিজ যাকাতা ওয়া তাসুমু রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা ইলাইহি সাবিলা। যদি আপনার সম্ভব হয় তাহলে হজ করবেন। তাহলে ঈমান এবং ইসলাম, ঈমান কি জিনিস? বিশ্বাস। বলেন, ঈমান কি? বিশ্বাস, অন্তরের সাথে সম্পর্ক। আর ইসলাম, বলেন তো, ইসলামের যেই কথাটা নবীজি বললেন যে তুকিমুস সালাহ, আপনি নামাজ কায়েম করবেন, এটা কি বিশ্বাসের সাথে সম্পর্ক নাকি কাজের সাথে সম্পর্ক? কথা বুঝতেছেন? নামাজ কি বিশ্বাসের সাথে সম্পর্ক? বিশ্বাস করলেই নামাজ হয়ে যায়, অন্তর দিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যায়, নাকি অঙ্গ প্রত্যঙ্গ লড়াচড়া করতে হয়? কি বলেন? নামাজ পড়তে হয়। ওয়া তুতিজ যাকাত, যাকাত যদি আমি বিশ্বাস করি, ঈমান আনি, তাহলে যাকাত আদায় হয়ে যাবে নাকি আদায় করতে হবে? রমজানের রোজা যদি আমি বিশ্বাস করি, তাহলে কি আদায় হবে নাকি রাখতে হবে? হজ আমি বিশ্বাস করি, এই বিশ্বাসই যথেষ্ট নাকি হজ পালন করতে হবে? পালন করতে হবে। তাহলে বোঝা যায় ঈমান একটা জিনিস, ইসলাম আরেকটা জিনিস। ঈমানের সাথে ইসলামের গভীর একটা সম্পর্ক। ঈমান ইসলাম ছাড়া পরিপূর্ণতা লাভ করে না, আর ইসলাম ঈমান ছাড়া কোনো কাজে আসে না। কি বলছি? ঈমান ইসলাম ছাড়া পরিপূর্ণতা লাভ করে না, ইসলাম ঈমান ছাড়া কোনো কাজে আসে না। কোনো মানুষ ঈমান গ্রহণ করলো না, ঈমান তার নাই, সে যদি বেঈমান হয়ে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কোনো লাভ হবে? লাভ হবে না। আর কোনো একজন মানুষ ঈমান আনছে, কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, তার এই ঈমান কি সৌন্দর্যতা পাইল? ঈমান হচ্ছে একটা গাছ, আর নামাজ, রোজা, হজ, যাকাত, অন্যান্য আমলগুলি হচ্ছে এই গাছের মধ্যে শাখা প্রশাখা, ডাকা, ফুল, পল্লব। কোনো গাছের যদি ডালপালা না থাকে, একদিন এই গাছটা মরে যাবে, ঠিক কিনা বলেন? কোনো একটা গাছ হয়েছে কিন্তু শাখা হয় না, প্রশাখা হয় না, ফল হয় না, একদিন এই গাছটা কি আর থাকবে? মরে যাবে। ঠিক তদ্রূপ যে মানুষ ঈমান এনেছে কিন্তু যার ঈমানের সাথে নামাজ নাই, যার ঈমানের সাথে রোজা নাই, যার ঈমানের সাথে যাকাত নাই, যার ঈমানের সাথে হজ নাই, আমার ভাইরা, একদিন সে বেঈমান হইয়া দুনিয়া থেকে যাইবে, ঠিক কিনা বলেন? মুসলমানি بود گردن نهادن، عنان خود به دست خواجه دادن। মুসলমান হচ্ছে আত্মসমর্পণ করা, আর মুসলমান মানেই হচ্ছে স্রষ্টার কাছে মাথাটাকে নত করা, নিজেকে আত্মসমর্পণ করার নাম হচ্ছে মুসলমান। সুতরাং আমার ভাইরা, যারা নামাজ পড়ে না তারা মুসলমান দাবি করলেও মুসলমান না। যারা হজ ফরজ হওয়ার পরও হজ করে না, মুসলমান দাবি করলেও মুসলমান না। যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, যাকাত আদায় করে না, মুসলমান দাবি করলেও মুসলমান না। যাদের উপরে রোজা ফরজ হয়েছে, রোজা না রেখে মুসলমান দাবি করলেও মুসলমান হইতে পারে না, ঠিক কিনা বলেন? আর এরকম রোজা, নামাজ, হজ, যাকাত বিহীন মুসলমান একদিন বেঈমান হবে, এটাই স্বাভাবিক। এই জন্য ইমানের সাথে সাথে আমল করতে হবে, নচেত ইমান নষ্ট হয়ে যাবে। এই ইমানটা ঠিক রাখার জন্য, ইমানটাকে নিরাপত্তা রাখার জন্য, ইমানটাকে নিরাপত্তা রাখার জন্য আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি চারটা কাজের কথা বলছেন। কয়টা কাজ বলেন? هر که باشد اهل ایمان ای عزیز، هر که باشد اهل ایمان ای عزیز، پاک دارد چار چیز از چار چیز। আমার ভাইরা, কবি বলেন, যে ব্যক্তি ইমানের দাবি করবে, যে ব্যক্তি ইমানদার হওয়ার দাবি করবে, তাকে অবশ্যই চারটা জিনিস থেকে চারটা জিনিসকে হেফাজত করতে হবে। কয়টা জিনিস থেকে কয়টা জিনিস বলেন? মনোযোগ দিয়ে শুনবেন। আমরা তো অনেক ওয়াজ বয়ান শুনি, গল্প কাহিনী শুনি, আমি কিন্তু সেই গল্প কইতেছি না। ভালা লাগতেছে তো আমার কাছে? ভালা লাগতেছে? যদি লাগে তাহলে খেয়াল করবেন, আল্লামা ফরিদউদ্দিন আত্তার বহু জবরদস্ত যুগশ্রেষ্ঠ একজন আধ্যাত্মিক রাহবার ছিলেন। তিনি যে কিতাব লিখেছেন পান্দানামা আত্তার, সমস্ত পৃথিবীর মাদ্রাসাগুলির মধ্যেই কিতাবটা পড়ানো হয়। সেই কিতাবে তিনি বলেছেন, চারটা জিনিস, চারটা জিনিসতে বিরত রাখতে হবে। যারা ইমানদার মানুষ, ইমানের দাবিতে যদি দাবিদার হয়, তাহলে চারটা বিষয় খেয়াল রাখতে হবে। 1 নাম্বার, از حسد اول تو دل را پاک دار، خویشتن را بعد ازین مومن شمار। হে আমার ভাইয়েরা, 1 নাম্বার হচ্ছে হাসদ থেকে, হিংসা থেকে নিজেকে বিরত রাখতে হবে। দিলটাকে হাসদ থেকে, হিংসা থেকে। হাসদ মানে হচ্ছে হিংসা, হিংসা বিদ্বেষ বুঝি তো আমরা। হিংসা মানুষের কোনো ভালো দেখে নিজের মধ্যে জ্বালা যন্ত্রণার সৃষ্টি হওয়া, মানুষের কোনো কিছু দেখে তা ধ্বংস হওয়ার জন্য কামনা করা, এটাকে বলা হয় হিংসা। এটা কি বলা হয়? এরকম হিংসা মানুষের মধ্যে আছে না নাই? ইমানদারদের মধ্যে আছে না নাই? জোরে বলেন, আসেনি? আমাদের মধ্যে আছে? আমার মধ্যে আছে, আপনাদের মধ্যে না থাকলেও আমার মধ্যে আছে। আপনারা মনে হয় আমার চেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো, আল্লাহ তাআলা ভালো রাখেন। এই খারাপ একটা স্বভাব মাঝে মধ্যে আমার মধ্যেও সৃষ্টি হয়, আপনাদের মধ্যে সৃষ্টি হয় কিনা বলেন? এই জন্য কবি বলেন, از حسد اول تو دل را پاک دار، خویشتن را بعد از آن مومن شمار। হে ইমানদার বান্দারা, হে ইমানদার ভাইয়েরা, যদি অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ আসে কাহারও ব্যাপারে, তাহলে 1 নাম্বার দিলটাকে হাসদ থেকে পবিত্র রাখবা, তাহলে তারপরে তুমি নিজেকে মোমেন মনে করবা। যদি হিংসা বিদ্বেষ অন্তরে লালন পালন করো, আর যদি মোমেন নিজেকে দাবি করো, মোমেন হইতে পারবা না। দ্বিতীয় নাম্বার হচ্ছে জবানকে গীবত এবং শেকায়েত থেকে বিরত রাখতে হবে। মানুষের গীবত, শেকায়েত এবং মিথ্যা কথা থেকে, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। 3 নাম্বার হচ্ছে পেটটাকে হারাম খাবার থেকে মুক্ত রাখতে হবে। 4 নাম্বার হচ্ছে আমলকে লোভ দেখানো মনোভাব থেকে মুক্ত রাখতে হবে। কয়টা কাজ বলেন? এই চারটা কাজ যদি কেউ করতে পারে, তাহলে সে প্রকৃত মুমিনের দাবি করতে পারবে। মনে রাখবেন, 1 নাম্বার হচ্ছে কি বলছি? হিংসা বিদ্বেষ থেকে নিজেকে বিরত রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে গীবত এবং মিথ্যা থেকে নিজেকে বিরত রাখতে হবে। 3 নাম্বার হচ্ছে লোভ দেখানো মনোভাব থেকে আমলগুলিকে মুক্ত রাখতে হবে। 4 নাম্বার হচ্ছে হারাম খাবার থেকে নিজের পেটটাকে হেফাজত রাখতে হবে। যদি কেউ রাখতে পারে, তাহলে কবি বলেন সে প্রকৃত মুমিনের দাবি করতে পারবে। এজন্য আমরা ইমানের দাবিতে যদি দাবিদার হই, তাহলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, এই জঘন্যতম পাপগুলি থেকে, যেইগুলির কারণে ইমান নষ্ট হয়ে যায়, যেইগুলির কারণে মুসলমানিত্ব নষ্ট হয়ে যায়, এই সমস্ত বদ অভ্যাস থেকে আমাদেরকে হেফাজত করুন। জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।